সেই পনেরোই ফেব্রুয়ারি ডেডলাইন নিয়েই রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বদলি প্রক্রিয়া শেষ করতে হবে। আরো জানবো এই বিষয়ে, আমার সঙ্গে সরাসরি রয়েছে সম্রাট। সম্রাট,
হ্যাঁ দেখো, রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর চিঠি দিয়েছে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পুলিশের বদলি প্রক্রিয়া শেষ করতে হবে। নির্দিষ্ট ডেডলাইন দেওয়া নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়েছে রাজ্যের বিধানসভা ভোটের নির্ঘণ্ট নিয়ে। তার কারণ পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বলে দেওয়া হচ্ছে পুলিশের বদলি প্রক্রিয়া শেষ করতে। অন্যদিকে এসআইআর এর যে প্রক্রিয়া তা শেষ হতে আরও সাত থেকে দশ দিন নির্দিষ্ট যে নির্ঘণ্ট রয়েছে তার থেকে বেশি সময় লাগতে পারে বলেই মনে করছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। অন্যদিকে এই মাসেই শেষের দিকে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ রাজ্যে আসতে চলেছে। ফলত রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের এই চিঠি, যাকে নিয়ে রাজ্যে বিধানসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা নিয়ে জল্পনা শুরু হয়েছে, চর্চা শুরু হয়েছে, তার কারণ পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পুলিশের বদলি প্রক্রিয়া শেষ করে জাতীয় নির্বাচন কমিশনকে তার কমপ্লায়েন্স রিপোর্টও রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে দিতে বলেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। ফলত মনে করা হচ্ছে রাজ্যে এসআইআর প্রক্রিয়া শেষ করা মাত্রই জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যে বিধানসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা করা হবে। আর সেই দিকে লক্ষ্য রেখেই এই বদলি প্রক্রিয়ার ডেডলাইন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর দিল রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে।
ধন্যবাদ। একটাই প্রশ্ন তাহলে, ভোটের দিনক্ষণ কবে ঘোষণা হবে, কবে হবে ভোট? তার কারণ যে নির্ধারিত সময়সীমা ধরা হয়েছিল এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করার জন্য, তার থেকে অন্তত আরও সাত দিন বেশি সময় লাগবে বলে রাজ্য নির্বাচনী নির্বাচনী আধিকারিক তিনি জানাচ্ছেন। এবং এইরকম একটা জায়গায় তিনি দিল্লিতে জানিয়েওছেন যে আরও সাত দিন সময় লাগবে। সেক্ষেত্রে এই পুরো প্রক্রিয়া শেষ হতে হতে বাকি প্রক্রিয়াগুলোও তো দেরি হবে, ধীরে ধীরে ধাপে ধাপে সব প্রক্রিয়াই দেরি হবে। ভোটও তাহলে যে সময় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বা যে সময়ের কথা ভাবা হয়েছিল, ভোট হয়তো তার পরে হবে। কবে হবে ভোট তা এখনই বলা সম্ভব নয়।
ভোটের দিন কবে ঘোষণা করবে নির্বাচন কমিশন, কবে হবে ভোট, এইসব প্রশ্ন উঠছে। কারণ শনিবার নির্দিষ্ট সময়ের মধ্যে এসআইআর শুনানির কাজ শেষ করতে পারেনি কমিশন। তাই শুনানির জন্য আরও সাত দিন সময় চেয়ে দিল্লিতে চিঠি দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক। সিইও দপ্তর চায় শুনানির সময়সীমা বাড়ানো হোক চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। খসড়া তালিকা বেরোনোর পর যুক্তিগ্রাহ্য তথ্য বিভ্রাটের তালিকা ধরে ভোটারদের হিয়ারিংয়ে ডাকছে নির্বাচন কমিশন। এই তালিকায় নাম রয়েছে প্রায় এক কোটি ভোটারের। রোজই রাজ্যের নানা প্রান্তে শুনানি কেন্দ্রে দীর্ঘ লাইন। এই পরিস্থিতিতে সংশয় দেখা দেয় আদৌ শুনানি সময় শেষ হবে কিনা। শনিবার যেদিন শুনানি শেষ হওয়ার কথা সেদিন সিইও দপ্তর জানিয়ে দেয় বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে শুনানি বাকি, তাই শুনানির জন্য আরও সাত দিন সময় চায় সিইও দপ্তর। এই শুনানির সময়সীমা পিছলে অন্যান্য সব ডেডলাইনও পিছবে। চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন। শুনানিতে বাড়তি সময় লাগলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতেও দেরি হবে। তেমনটা হলে দেরি ভোটের দিন ঘোষণাতেও।
এক্ষেত্রে কোনো ভোট শুরু থেকে, ঘোষণা থেকে তা সম্পূর্ণ করা পর্যন্ত সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন প্রয়োজন। এক্ষেত্রে আমাদের রাজ্যের এই ফেব্রুয়ারির শেষে যদি সম্পূর্ণ বা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর তার ভোট ঘোষণা হয়, সেক্ষেত্রে ভোটটা কবে হবে তা নিয়েই কিন্তু একটা সংশয় দানা বেঁধেছে।
এটা লাস্ট ডেট ছিল সাত তারিখ, ওটা আমি সাত দিন এক্সটেনশন চেয়েছি। এখন এটা পিছবে, তারপরে এরপরে তো একটা প্রসিজার আছে, তিন চার দিন ইসিআই নেয়, আগে ছিল ফোরটিন পর্যন্ত ইসিআই এটা দেবে, তো নিশ্চয়ই পিছবে। যে আশা করি চোদ্দ মধ্যে হয়ে যাবে, কি চোদ্দ সাত দিন টাইম যথেষ্ট আছে।
অনেকেরই প্রশ্ন, এসআইআর শুনানি শেষ কবে হবে? কবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন? ভোটের দিন ঘোষণা হবে কবে? কবে হবে ভোট? News eighteen Bangla.